বীরভূমের সাঁইথিয়ায় বিজেপির পরিবর্তন যাত্রা থেকে ফের বীরভূমের তৃণমূল নেতাদের হুঁশিয়ারি শুভেন্দুর।
জয় জয় শ্রীরাম। মা তারা কি, মা তারা কি, হর হর।
মঙ্গলবার বীরভূমের সাঁইথিয়ায় ছিল বিজেপির পরিবর্তন যাত্রা। সেই পরিবর্তন যাত্রা শেষে সন্ধ্যায় সেখানেই করা হয় একটি রাজনৈতিক জনসমাবেশ।
আজকে কোর্টের নির্দেশে শেষ হওয়ার পরে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়ে অযোধ্যায় ফৈজাবাদে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের তার জন্মস্থানে গর্ভগৃহে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 2024 সালের 22 জানুয়ারি।
আর সেখান থেকে ফের একবার বীরভূমের বিভিন্ন তৃণমূলের নেতা কর্মীদের তুলোধনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই মন্দির তার অতীত ইতিহাস আপনারা জানেন। 85 বার মোগল পাঠানরা আক্রমণ করেছিল, মন্দিরকে, তার জন্মস্থানকে ধূলিসাৎ করে দিয়েছিল। 3 লক্ষের বেশি হিন্দু এই জন্মভূমি পুনরুদ্ধারের জন্য 85 বারের আক্রমণে আত্মবলিদান দিয়েছিলেন। পরবর্তীকালে লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে কর সেবকরাও গুলির সামনে সেই আমাদের গর্বের শৌর্যের রাম মন্দিরের আজকে শাস্ত্রীয় মতে ধ্বজ উত্তোলনের মধ্য দিয়ে শাস্ত্রীয় কর্মকাণ্ড সমাপ্ত হল। অর্থাৎ রাম মন্দির নির্মাণ তার বৃত্ত আজকে সম্পূর্ণ হয়েছে অযোধ্যায়। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং পূজ্যপাদ সরসংঘ চালক মোহন ভাগবতজির উপস্থিতিতে। তাই আজকের দিনটা গর্বের দিন, আজকের দিনটা শৌর্যের দিন, আজকের দিনটা আনন্দের দিন। আর আজকের দিনে আজকে এই রাম মন্দিরের বিরুদ্ধে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল করেননি। 2024-এর 22 জানুয়ারি মমতা ব্যানার্জি রাম মন্দিরের বিরুদ্ধে উদ্বোধনের দিন মিছিল করেছিল। ছি মমতা ছি, ছি মমতা ছি। আজকের এই কর্মসূচিতে আপনারা দলে দলে যোগ দিয়েছেন। শুধু আপনারা নন, রাস্তার দুদিকে সাঁইথিয়া শহর ভয় কাটিয়ে রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা বেরিয়ে এসে হাত নেড়ে নমস্কার করে হাসি মুখে ভারতীয় জনতা পার্টির গৈরিক সেনাদের এই মিছিলকে বরণ করে নিয়েছেন। তাই আমি সকলকে আমার দেবতুল্য কার্যকর্তা সাঁইথিয়ার জনতা, জনগণ, গণদেবতা জনার্দনকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। মঞ্চে উপবিষ্ট আছেন মান্যবর জেলা সভাপতি, বীরভূম সাংগঠনিক জেলা ধ্রুব সাহা মহোদয়, বোলপুর সাংগঠনিক জেলার মান্যবর সভাপতি শ্যামাপদ মণ্ডল মহোদয়, আমাদের রাজ্য ভারতীয় জনতা পার্টির সাধারণ মনে হচ্ছে রেজিস্টার জোকার। কি ভাষা! আপনি তো ভারত ভ্রমণে বেরিয়েছিলেন 21 সালের পরে। আপনি আপনার ভাইপো বলেছিলেন বাংলা জিতেছি 213টা আসনে, আমরা এবারে বেরিয়ে পড়লাম ভারত দখল করব। কোথায় গেলেন? প্রথমে গেলেন ত্রিপুরাতে। ত্রিপুরায় ভোট হলো, আপনার আইপ্যাক প্যাকপ্যাককে পাঠালেন। ত্রিপুরায় ভোটের ফল বেরোলো, নোটার নিচে তৃণমূল, নোটা তার উপরে। তারপরে গেলেন গোয়াতে, গোয়াতে দল ভাঙালেন কংগ্রেসকে, গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বাংলা থেকে রাজ্যসভায় পাঠালেন। পাঠানোর পরে গোয়াতে কি হলো? ওখানে গিয়ে বললেন 5000 টাকা করে দেব লক্ষ্মীর ভান্ডার। মানে পশ্চিমবঙ্গে মহিলাদের 1000 টাকা, তখন ছিল 500 টাকা। আর গোয়াতে গিয়ে বলল 5000 টাকা করে দেব, দোনা টুপি গোয়ার লোক পরেনি। তৃণমূলকে জামানত জব্দ করে tata bye bye, back to the pavilion. Meghalaya গিয়ে একটা দল ভাঙালেন, সেখানেও হারলেন। আর আপনার পার্টি মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, গোয়ার নির্বাচনের পরে জাতীয় দলের তকমা হারালো। তৃণমূল নামটাই আইটিসি।
তৃণমূল হলো স্টেট পার্টি, আঞ্চলিক পার্টি। যেমন ফব আছে না, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, নামটা AIFB, কিন্তু দলটা হলো স্টেট পার্টি। আজকে এই পার্টি তার জাতীয় দলের তকমা হারিয়েছে। আপনাকে বেরোতে কে না বলছি, দুটো চার্টার আছে, চারটা হেলিকপ্টার আছে, 1600 কোটি টাকা অ্যাকাউন্টে আছে। হলদিয়া এনার্জি একা দিয়েছে 600 কোটি, বিয়ার লটারি, মাটির লটারি দিয়েছে 400 কোটি, আপনার অ্যাকাউন্টে আছে 1600 কোটি। এটা তো অ্যাকাউন্টের টাকা, পলিটিক্যাল বন্ড, ইলেকটোরাল বন্ড, এর বাইরেও তো 75-25 ভাগ অগুন্তি টাকা। কোন নদীর অস্তিত্ব নেই, পাথর খাদান নেই, তোলা তোলো, গেট পোস্ট বসাও, কোন নদীর অস্তিত্ব নেই, বালি তোলো, টাকার তো অভাব নেই, বেরিয়ে পড়ুন। বলছেন গুজরাট নিয়ে নেব, যান না গুজরাটে, কে আপত্তি করেছে? ওখানে ফ্রি সিম্বলে লড়তে হবে, জোড়া ফুল নাও পেতে পারে, গোলাপ ফুলে লড়তে হতে পারে, ঝাড়ু চাইলেও পাবেন না, কেজরিওয়ালের কাছে আছে। যান, যে নিজে জিততে পারে না নন্দীগ্রামে, আমার কাছে হারে 1956 ভোটে, সে নাকি ভারত হিলাবে, গুজরাট জিতিয়ে নেবে, সে নাকি আহত বা ভীষণ খারাপ। এত যন্ত্রণা কেন আপনার? SIR কি নতুন? আমার যুবক বন্ধুরা হয়তো জানেন না, প্রবীণরা জানেন, এরা যারা আছে পাকা মাথা। এটা নবার হচ্ছে, এর আগে 8বার SIR হয়েছে, নিবিড় ভোটার তালিকা সংশোধন। লাস্ট পশ্চিমবঙ্গে হয়েছে 2002-এ, 26 লক্ষ নাম বাদ গেছে। 2003-এর ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে 2004-এ আপনি বিজেপির সমর্থনে 2004-এ দক্ষিণ কলকাতায় জিতেছিলেন 98,000 ভোটে। একা জিততে পারেননি, আমিও লড়েছিলাম এনডিএর ক্যান্ডিডেট, আমিও অটলজির ছবিকে সামনে রেখে লড়েছিলাম তমলুকে লক্ষ্মণ শেঠের বিরুদ্ধে। কি বলছেন? কাকে বলছেন? আপনার যন্ত্রণাটা লোক জানে না। প্রত্যেকদিন টিভিতে দেখাচ্ছে বসিরহাট, স্বরূপনগর, কোচবিহারের বর্ডার, পোটলা পুটলি বাচ্চা কাচ্চা নিয়ে 3টা বউ 14টা বাচ্চা পালাচ্ছে, রক্ষা করো, ধরম বাপ রক্ষা করো, পালাচ্ছে, যে পথ দিয়ে এসেছিল সে পথ দিয়ে পালাচ্ছে। ধন্যবাদ ভারত সরকারকে, বিএসএফ কে দিয়ে দরজা খুলে দিয়েছে। আমি সমর্থন করি। অনেকেই বলছেন জেলে পুরো, আরে জেলে থাকলেও তো আমাদের ভাত খাবে। কেন আমাদের ভাত খাবে? আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, তারা ভোট দেন না আলাদা কথা, কিন্তু আমরা কেন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে পশ্চিম বাংলায় নিয়ে চলবো? বর্ডারের 6000 গ্রামে শাঁখ বাজে না, জানেন আপনারা? দ্বীপ দেওয়ার কেউ নেই, তুলসী মঞ্চ নেই, হরিনাম হয় না, ল্যান্ড জিহাদ, বাচ্চা বাচ্চা বোন এবং কন্যাদেরকে নিয়ে যাচ্ছে লাভ জিহাদ, 100 দিনের টাকাও চুরি করে নিয়ে চলে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারও নিয়ে চলে যাচ্ছে, বার্ধক্য ভাতাও নিয়ে চলে যাচ্ছে। আপনি এদেরকে রাখবেন? আপনি এদের নিয়ে মিটিং করছেন? বনগাঁতে গেছেন কেন? মতুয়াদের ভোট, নমশূদ্রদের ভোট আপনি পাবেন না। কেন পাবেন না? 1907-8 ইতিহাস পড়বেন, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? সনাতনকে রক্ষা করার জন্য। ধর্ম পরিবর্তন করতে হচ্ছিল, সেখান থেকে বাঁচার জন্য মতুয়া সমাজ সৃষ্টি। 1945 সাল থেকে পিআর ঠাকুরের লড়াই, সেই লড়াই পূর্ণতা পেল কবে? 2019 ঠাকুরনগর মোদিজি এলেন শান্তনু ঠাকুরের সমর্থনে, বললেন আপনারা আমাদের জেতান, আমি সরকারে এলে বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা হিন্দু শরণার্থীদের সহনাগরিকত্বের মর্যাদা দেব। নাম দিলেন সিএ। আপনি সিএ এর বিরোধিতা করেছেন। আজকে সিএ তে গত 3 দিনে 500-র বেশি সার্টিফিকেট তুলে দিয়েছে সিএ এর অথরিটি। বাকিরাও পাবেন, ভোটার তালিকাতেও নাম থাকবে, চিন্তার কোনো কারণ নেই। হিন্দু শরণার্থীদের জন্য সবচেয়ে বড় বটবৃক্ষ নরেন্দ্র মোদীজি আছেন, অমিত শাহজি আছেন, ভারতীয় জনতা পার্টি আছেন। আজকে গিয়ে ক্ষমা চাইলেন না যে সিএ এর নামে বিরোধিতা করেছিলাম মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার বিরুদ্ধে? আপনার তো আগে বছর বাম রাজত্ব, পশ্চিম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, সংস্কৃতি, পশ্চিম বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীর মুখে হাসি ফুটিয়ে কৃষক থেকে শুরু করে পশ্চিম বাংলার সমস্ত মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পরিবর্তন সংকল্প যাত্রায় নেমেছি। এই কর্মসূচি শুরু করেছিলেন জুলাই চতুর্থ সপ্তাহে উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তিনি একাধিক জায়গায় দুর্গাপুর সহ কর্মসূচির মধ্য দিয়ে পরিবর্তন সংকল্প যাত্রা কেন প্রয়োজন তা সে কথা বাংলার মানুষকে বলে গেছেন। নরেন্দ্র মোদীজি বলেছেন, এই রাজ্যে এমন একটি সরকার রয়েছে যে সরকার কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না, রাষ্ট্রের সুরক্ষাকে সহযোগিতা করে না, যে সরকার প্রত্যেক পদে পদে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করা ছাড়া অন্য কোনো এজেন্ডা নেই। মোদিজি বলছিলেন 61টা রেল প্রজেক্টের জন্য জমি দেয়নি এই সরকার। এই সরকার হাসিমারা থেকে কলাইকুণ্ডা একাধিক এয়ারপোর্টের জন্য জমি দেয়নি এই সরকার। এই সরকার ফ্রেট করিডোরের জন্য জমি দেয়নি এই সরকার। নরেন্দ্র মোদীজি বলেছেন যে 91,000 কোটি টাকা আমার কাছে আছে, শুধু জমি না দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গে এই টাকাগুলো দিয়ে পশ্চিমবঙ্গের সার্বিক যে উন্নয়ন রেলপথে, রাজপথে, বিমানবন্দরে, সমুদ্র বন্দরে আমরা করতে পারছি না, তাই সরকারের পরিবর্তন দরকার। নরেন্দ্র মোদীজি বলেছেন 1 কোটি 29 লক্ষ মা বোন দিদি উজালা 1 উজালা 2 পায়, আমি আরো 25 লক্ষ মা বোন দিদিকে উজালা 3 দিতে চাই। মমতা ব্যানার্জি ডিএমদের দিয়ে গ্রাহক বিতরণ কেন্দ্রে পড়ে থাকা নাম দিল্লিতে পাঠাচ্ছে না, তাই 400 টাকা আরো কমে আমরা পশ্চিম বাংলায় উজালা 3 চালু করতে পারছি না। নরেন্দ্র মোদীজি বলেছেন হাতের কাজ যারা করেন, তন্তুবাই হতে পারে, কুম্ভকার হতে পারে, মালাকার হতে পারে, স্বর্ণকার হতে পারে, সেলুনের নাপিত ভাই হতে পারে, লন্ড্রির ধোবি হতে পারে, এদেরকে বিশ্বকর্মা যোজনাতে গোটা ভারতবর্ষে আমরা গ্যারেন্টিতে আমরা 20 লাখ টাকা পর্যন্ত লোন দিচ্ছি, 15,000 টাকা করে টুলস কেনার জন্য দিচ্ছি, ফ্রিতে ট্রেনিং দিচ্ছি, তাদের স্কিলকে হাই স্কিল, সেমি স্কিলকে স্কিল আর আনস্কিলকে স্কিলডে দক্ষ পরিণত করার জন্য 8 লক্ষের বেশি হাতের কাজ জানা লোকের বিশ্বকর্মা যোজনায় পিটিশন পড়ে আছে, রাজ্য সরকার পাঠাচ্ছে না। নরেন্দ্র মোদীজি বলছেন যে ভারতবর্ষে 12 কোটি পরিবার, 60 কোটি জনগণ আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছে, 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি। পশ্চিমবঙ্গ সরকার এখানে একমাত্র সরকার, অনেক অবিজেপি সরকার ঝাড়খণ্ডে আছে, তামিলনাড়ুতে আছে, তারা চালু করে দিয়েছে আয়ুষ্মান ভারত। কর্ণাটকের সরকার চালু করে দিয়েছে। একমাত্র এই মমতা ব্যানার্জির সরকার আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। তাই পরিবর্তন দরকার। পরিবর্তন সংকল্প সভাতে অঙ্গীকার নিয়ে বাড়ি ফিরে যেতে হবে। মেরা বুথ সবচেয়ে মজবুত, বুথকে যদি শক্তিশালী করতে পারেন, বীরভূম জেলায় দুটি একটি আসন বাদ দিলে ওখানে যা ডেমোগ্রাফি আছে আমরা লড়বো, কিন্তু জেতা একটু কঠিন। কিন্তু বাকি আপনারা চাইলে একজন এমএলএ এর বদলে 9 জন এমএলএ বিধানসভায় পাঠাতে পারেন। আর বীরভূম যদি 8 জন 9 জন এমএলএ পাঠাতে পারে, পশ্চিমবঙ্গ বিধানসভায় 3 থেকে 77 হয়েছে, 77টা 177, শুধু সময়ের অপেক্ষা। আপনাদের এই কাজটা করতে হবে। নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা সভাতে বলেছেন, এই বাংলার কৃষ্টি, এই বাংলার কালচার আজকে শেষ করে দিচ্ছে এরা। এই বাংলাতে আরবি কালচার নিয়ে আসতে চায়, এই বাংলার কালচার কি কালচার নিয়ে আসতে চায়? আপনারা বই খুলুন, এটা বাঙালি সংস্কৃতি নয়। বাঙালিরা জলকে পানি বলে না, জলই বলে। বাঙালিরা আকাশ বলে, আসমান বলে না। বাঙালিরা বাবাকে, পিতাকে বাবা বলে, আব্বা বলে না। এই কালচার পশ্চিমবঙ্গে আজকে পরিবর্তন করতে চায়। তাই শুধু সনাতনী না নয়, বাঙালি রাষ্ট্রবাদী মুসলিম শিক্ষিত তাদেরকেও বলবো, আসুন একসাথে লড়াই করে আমরা পশ্চিম বাংলায় এই আবর্জনা জঞ্জাল তৃণমূল কংগ্রেসকে আমরা তুলে ফেলে দিই। আজকে মমতা ব্যানার্জি বনগাঁতে গেছিলেন, কি করতে গেছিলেন? প্রথম কথা শুরুতেই বলেছেন হেলিকপ্টার। আরে আপনার হেলিকপ্টারের লাইসেন্স নেই, কে আটকেছে? আমি দেখিয়ে দেব কাগজ।
আপনি টাকা দেননি, হেলিকপ্টার কোম্পানির সঙ্গে আপনার চুক্তি রিনিউয়াল করেননি, তাই আজকে হেলিকপ্টারে আপনি চড়তে পারেননি, ভীষণ কষ্ট। আমরা 11-র আগে মমতা ব্যানার্জিকে দেখিনি, আমি তার মৃত্যুক্ষণের সঙ্গী ছিলাম। 98 সালে অটলজি, পূজ্যপাদ অটল বিহারী বাজপেয়ী তাকে আশ্রয় দিয়েছিল, তাই আমরা সেদিনের লড়াই দেখেছি, আজকে আপনার পরিবর্তন দেখেছি। একদিন হেলিকপ্টারে চড়তে পারেননি, তার জন্য এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা। আর আপনি বলেন মামাটি মানুষ, কেন আপনাকে হেলিকপ্টার চড়তে হবে? আপনি তো আগে হেলিকপ্টার চড়তেন না। মানুষকে তো বলেছিলেন বদলা নয় বদল চাই, বলেছিলেন আমার কোনো পরিবার নেই, বলেছিলেন আমার কোনো পিছু টান নেই। এখন তো সব উল্টে গেছে। কি বলেছেন ওখানে? বলেছেন বিধানসভা নির্বাচনের পরে আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন। কি ভাষা! আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি। একই ভাষা।